প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম টাইপিস্ট পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর 11 নম্বর অঙ্ক দিয়ে শুরু হবে। আমাদের 11 নম্বর অঙ্কে বলা আছে একটি বাঁশের ২/৫ অংশ লাল, ১/৪ অংশ কালো এবং ১/৩ অংশ সবুজ কাগজে আবৃত আছে। অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তো এখানে শুরুতে আমরা একটু লিখে নেব বাঁশটির সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য। মনে করি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য এক অংশ। সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে আমরা ধরে নিলাম এক অংশ। আচ্ছা, এখন আমাদের এখানে বলা আছে যে লাল, কালো ও সবুজ কাগজ আবৃত। তো আপনারা লিখতে চাইলে লিখতে পারেন লাল, কালো ও সবুজ কাগজে আবৃত। কতটুক? ২/৫ প্লাস হচ্ছে ১/৪ প্লাস হচ্ছে ১/৩ অংশ। এতটুকু হচ্ছে কি বিভিন্ন ধরনের কালারিং কাগজ দ্বারা আবৃত। তো আমরা যদি এটাকে লসাগু করি, লসাগু করলে হবে 60। তো 5 12 60, 12 দুগুণে 24, 4 দ্বারা ভাগ করলে 4 15 60, 3 দ্বারা ভাগ করলে 3 কুড়ি 60। এখানে আমরা যোগ করি 5 আর 4 হচ্ছে 9, 2 আর 2 4 আর 1 5, 59 অংশ। তাহলে এখন অবশিষ্ট অংশ থাকবে কতটুকু? এখানে আমাদের থাকবে অবশিষ্ট অংশ, সম্পূর্ণ অংশটা কি 1। তাহলে আমরা এখানে অবশিষ্ট আছে কতটুকু, কাগজ লাগানো বাকি, তাহলে 60, 60 মাইনাস হচ্ছে 59, থাকবে হচ্ছে 1/60 অংশ। এখন আমাদের প্রশ্নে বলা আছে যে অবশিষ্ট অংশ হচ্ছে 6 মিটার, অবশিষ্ট অংশ 6 মিটার। তাহলে কি হবে? 1/60 অংশ সমান হচ্ছে 6 মিটার। সুতরাং এক বা সম্পূর্ণ অংশ কত হবে? 6 গুণন 60 মিটার সমান আমরা কত লিখতে পারবো? 6 6 36, 360 মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্নে বলা আছে প্রকৃত গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার, এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে, ফিরে আসতে নৌকাটির কত সময় লাগবে? বলা আছে প্রকৃত গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার। এখানে প্রকৃত গতিবেগ মানে হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ, এটা আপনাদের একটু বুঝতে হবে। এখানে একটু তথ্য তারা ঘাটতি দিয়ে দিছে যাতে আপনি কনফিউজড হন। তো এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে নৌকার প্রকৃত গতি বেগ সমান হচ্ছে 7 কিলোমিটার ঘন্টা। আমাদের নৌকার প্রকৃত গতিবেগ দেওয়া আছে কত? 7 কিলোমিটার ঘন্টা। এখন স্রোতের অনুকূলে গতিবেগ কত? স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ, তো এখানে বলা আছে নৌকাটি হচ্ছে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লাগে, স্রোতের অনুকূলে গেছে এটা। আমাদের গতিবেগ আসবে কত? 11 কিলোমিটার ঘন্টা। এটা হচ্ছে নৌকার স্রোতের অনুকূলে গতিবেগ। তো এখন এখান থেকে আমরা কি স্রোতের বেগটা বের করতে পারি? স্রোতের বেগ বা গতিবেগ যা লেখেন সমস্যা নেই। এখানে স্রোতের অনুকূলে হচ্ছে কত? 11, আর নৌকার প্রকৃত গতিবেগটা কত? 7। তাহলে কত আমাদের? 4 কিলোমিটার। এটা হচ্ছে স্রোতের গতিবেগ। এটা হচ্ছে কি স্রোতের গতিবেগ। স্রোতের অনুকূল প্রতিকূল আপনারা বুঝেন তো? স্রোতের অনুকূল মানে হচ্ছে যেদিকে স্রোত যায় নৌকাটাও সেদিকে যায়, তাহলে কি গতিটা বাড়ে না? স্রোতের গতি নৌকার গতি মিলে হচ্ছে অনুকূল। আর স্রোতের গতি যদি এদিকে যায় আর যদি নৌকাটা বিপরীত দিক থেকে আসে তাহলে এটা হয় প্রতিকূল। মানে কি যে আপনার এই স্রোতের বেগটা বাদ দিতে হবে, তাহলে হচ্ছে আপনারা নৌকার বেগটা পাবেন। এখন আমাদের প্রশ্নে জানতে চাওয়া হচ্ছে ফিরে আসতে কত সময় লাগবে আমাদের। তাহলে এখানে প্রতিকূলে নৌকার বেগটা আগে বের করে নিই। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, আচ্ছা আমাদের নৌকার প্রকৃত বেগ কত? 7, এই 7। এখন স্রোতের বেগ কত? 4, এখানে দেই 3 কিলোমিটার ঘন্টা। এখন আমাদের স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, এখন আমাদের নৌকার বেগ আছে কত? প্রতিকূলে নৌকার বেগ আছে 3 কিলোমিটার। কারণ কি তার হচ্ছে উজান ঠেলে আসতে হবে, মানে স্রোতটাকে কভার করে দেন তাকে আসতে হবে। তো আমাদের ফিরে আসতে সময় লাগবে কতটুকু? ফিরে আসতে সময় লাগবে টোটাল হচ্ছে কত? 33 কিলোমিটার। সে 3 ঘন্টা, 3 কিলোমিটার ঘন্টা এখন চলবে, আমাদের সময় লাগবে হচ্ছে 11 ঘন্টা। এই 11 ঘন্টা হচ্ছে আমাদের উত্তর। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে 13 নম্বর প্রশ্নে বলা আছে একটি গ্রামের মোট জনসংখ্যার ৫/৯ ভাগ লোক পুরুষ। যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার কত ভাগ মহিলা অবিবাহিত?
আপনারা প্রশ্নটা একটু সুন্দর করে খেয়াল করেন যে বলা আছে যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার কত ভাগ মহিলা অবিবাহিত? আচ্ছা, আমরা একটু ধরে নিই যে আমাদের মোট জনসংখ্যা, এখানে মোট জনসংখ্যার ৫/৯ ভাগ বা ৯-এর ৫ ভাগ লোক হচ্ছে পুরুষ। আমরা মোট জনসংখ্যা ধরে নিই হচ্ছে ৯ ক। সুতরাং পুরুষ এখানে কতজন হবে? পুরুষ হচ্ছে ৫ ক। পুরুষ ৫ ক হলে মহিলা কত? অবশ্যই ৪ ক। ৫ আর ৪ ৯, আমরা যেহেতু টোটালটাকে ৯ ধরেছি। আচ্ছা, দেন আমাদের বলা আছে বিবাহিত পুরুষ হচ্ছে 30%। বিবাহিত পুরুষ এই ৫ ক এর 30% হচ্ছে বিবাহিত। তাহলে আমাদের ৩ ৫ ১৫ আর নিচে ভাগ হচ্ছে ১০, তাহলে আমাদের 1.5 ক। তো বিবাহিত পুরুষ যদি 1.5 ক হয়, তো বিবাহিত পুরুষরা কাদের বিয়ে করছে? ওই এলাকার মহিলাদেরই তো, মানে সে অন্য এলাকায় বিয়ে করতে পারে, বাট যখন হিসেব করা হয়েছে তখন হচ্ছে তারা এই এলাকায় তো এসে বসবাস করতেছে। আচ্ছা, তাহলে বিবাহিত মহিলা হবে কত? 1.5 ক। বিবাহিত মহিলা 1.5 ক। পুরুষ যেহেতু 1.5 ক বিবাহিত, তার মানে কি মহিলা 1.5 ক বিবাহিত। ঠিক আছে, আমরা বুঝলাম। তাহলে অবিবাহিত মহিলা কতটুকু আছে? অবিবাহিত মহিলার সংখ্যা, আমাদের টোটাল মহিলা হচ্ছে কত? ৪ ক। এর মধ্যে অবিবাহিত বের করতে হলে আমাদের বিবাহিত পরিমাণটা বাদ দিতে হবে এতজন। আপনারা একটু এখানে জন লিখেন সবগুলাই, তাহলে একটু সুন্দর লাগবে। তাহলে আমাদের থাকবে কত? 2.5 ক জন, 1 2.5, ঠিক আছে, 2.5 ক জন। আচ্ছা, এখন পার্সেন্টেজ জানতে চাওয়া হচ্ছে, তাহলে শতকরা অবিবাহিত মহিলা। আচ্ছা, আমাদের টোটাল জনসংখ্যা কত? ৯। শতকরা জানতে চেয়েছে তো, মানে সবার মধ্যে, তাহলে এর মধ্যে 2.5 ক হচ্ছে অবিবাহিত, 100। পার্সেন্টেজ যেহেতু জানতে চেয়েছে আমরা কি 100 দ্বারা গুণ করব। তো 100 দ্বারা যদি আমরা গুণ করি, এখানে আমাদের গুণফল আসবে হচ্ছে 27.78%। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমার অনেক ভাই বোনদের একটু কাটাকাটিতে সমস্যা হয়, তো আপনারা প্রথমে খেয়াল করবেন এই 2.5কে যদি 100 দ্বারা গুণ করেন, 2.5কে 100 দ্বারা গুণ করলে আমাদের এখানে আসবে কত? 250। তো এখন এই 250কে আপনি হচ্ছে ভাগ করতে পারেন 9 দ্বারা। 9 দ্বারা ভাগ করলে প্রথমে আমাদের কত আসবে? 2। 9 দুগুণে 18, 8 আছে কত হলে 15 হবে, 7 থাকবে 70, এখানে হচ্ছে আমাদের 7, তাহলে আমাদের কত হবে? 7 9 63।
7 নং 63, এখানে থাকে হচ্ছে 7। তো আমরা দশমিক দিয়ে শূন্য আনি, দশমিক দিয়ে শূন্য আনলে আমাদের আবার কতবার যাবে? আবার যাবে 7 বার, 7 বার গেলে হবে 7 নং 63। তো এখানে আমাদের আবার 7 আসে, আবার শূন্য দেই। তো এভাবে আমাদের চলতেই থাকবে। তো আমরা পরের প্রতিটায় এক বাড়তি দিয়ে দিলাম 27.78%। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, 27.78%। আমাদের নেক্সট প্রশ্ন একটা সমাধান করতে বলা হয়েছে। তো সমাধানটা হচ্ছে এরকম যে দেওয়া আছে হচ্ছে a plus 1 by a সমান হচ্ছে √2 হলে a to the power 4 plus 1 by a to the power 4 সমান হচ্ছে কত, এটা জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, তো আপনারা প্রথমে দেওয়া আছে দিয়ে শুরু করবেন। দেওয়া আছে a plus 1 by a সমান হচ্ছে √2। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করলাম। এখানে আপনারা সাইড নোট দিলে চাইলে দিতে পারেন, সমস্যা নাই। তাহলে a square plus 2a 1 by a plus হচ্ছে 1 বাই এ স্কোয়ার সমান হচ্ছে 2। আমাদের এ কাটা যায়, থাকে a square plus 1 by a square সমান এখানে আছে 2, এই প্লাস 2কে যদি ওই পাশে দিয়ে দিই মাইনাস 2 হয়ে গেল, তাহলে থাকলো কি a square plus 1 by a square সমান 0। এখানকে আমরা আবার পুনঃবর্গ করলাম, সাইড নোট দিতে চাইলে দিতে পারেন যে উভয় পক্ষকে আবার পুনঃবর্গ করে পাই। পুনঃবর্গ করলে কি পাই? A to the power 4 plus 2 into a square into 1 by a square plus হচ্ছে 1 by a to the power 4 সমান 0। এ স্কোয়ার স্কোয়ার কাটা, এই যে এখানে প্লাস 2 আছে এটাকে ব্র্যাকেটের সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিব। A to the power 4 plus 1 by a to the power 4 সমান হচ্ছে মাইনাস 2। সুতরাং a to the power 4 plus 1 by a to the power 4 সমান হচ্ছে মাইনাস 2। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট প্রশ্ন 15। আমাদের 15 নম্বর প্রশ্নে বলা আছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? তো এখানে আমরা একটু ধরে নিব, মনে করি, কারণ আমাদের প্রশ্নে বলা আছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে আমরা উচ্চতাটা ধরে নিব, উচ্চতা হচ্ছে আমাদের x centimetre. আচ্ছা, তাহলে ভূমি কত হবে? আমাদের প্রশ্নে সুন্দর করে বলা আছে ভূমি হচ্ছে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা, এই যে দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ব্যাস, ত্রিভুজের ক্ষেত্রফল 810 সেন্টিমিটার। এখন আমাদের এটার ক্ষেত্রফলটা বের করতে হবে। সুতরাং আপনি যদি এখানে ক্ষেত্রফল বের করতে চান বের করতে পারেন, আর যদি মনে করেন যে শর্ত মতে দিয়ে লিখবেন তো সেক্ষেত্রেও করতে পারেন, সমস্যা নেই। শর্ত মতে আমি দিয়ে দিচ্ছি, শর্ত মতে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে আমরা দিব হাফ ইন্টু ভূমি ইন্টু আমাদের ভূমি আছে কত, এই যে এটা টোয়াইজ এক্স প্লাস হচ্ছে 6 ইন্টু এর সাথে আমরা গুণ করব কি উচ্চতা, এই যে উচ্চতা গুণ করলাম। এখন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান আমাদের কত ক্ষেত্রফল, প্রশ্নে বলা আছে 810 মিটার দিলাম। এখন যদি এটাকে আমরা গুণন করি, গুণন করলে হচ্ছে আমাদের কত হবে, এই জিনিসটা চলে আসবে উপরে, আমাদের এখানে আসবে হচ্ছে টোয়াইজ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 6x, নিচে আসবে 2, 810, ইংরেজি বাংলা মিলে যায়। ঠিক আছে, আমরা আর আর গুণ করি, বা এখান থেকে 2 যদি কমন নেই, 2 কমন নিলে আমাদের আর গুণ করতে হয় না। এখানে যদি আমরা 2 গুণ 2 যদি কমন নেই, আমাদের থাকে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 3x divide by হচ্ছে 2 সমান হচ্ছে 810। তো এখানে হচ্ছে আমাদের কত হবে, 2 দিয়ে কাটা যায়, এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রাইস এক্স মাইনাস হচ্ছে 810 সমান 0। ব্যাস, এখানে এখন আমরা মিডল টার্ম ব্রেক করবো। মিডল টার্ম ব্রেকে আমাদের একটা হবে 30 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 30x, আর একটা হবে মাইনাস 27x minus 810 সমান 0। ব্যাস, এখন আমরা এখান থেকে এটা কমন নিতে পারি, হচ্ছে আমরা এক্স কমন নিতে পারি, থাকবে আমাদের এক্স প্লাস 30। এখান থেকে আমরা 27 কমন নিতে পারি, আমাদের থাকবে হচ্ছে এক্স প্লাস 30 সমান 0। তাহলে আমাদের এক্স প্লাস 30 আর একটা হবে হচ্ছে এক্স মাইনাস 27। তো হয় এক্স প্লাস 30 সমান 0, অথবা আমাদের আর একটা কি হবে এক্স মাইনাস 27 সমান হচ্ছে 0। সুতরাং এক্স সমান is not equal minus 30 হবে না, অথবা আপনারা এখানে লিখতে পারবেন। তাহলে এখানে সমান চিহ্নটা কাটা দিয়েন না, কাটা না দিয়ে যদি সমান চিহ্ন থাকে এখানে লিখবেন গ্রহণযোগ্য নয়, তাহলে কি এক্স সমান 27, এটাই হচ্ছে গ্রহণযোগ্য। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে উচ্চতা কত, তো এই যে আমাদের উচ্চতা হচ্ছে 27 সেন্টিমিটার, সুতরাং উচ্চতা হচ্ছে 27 সেন্টিমিটার। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।